আমেরিকায় বিপদে আছে ভারতীয়রা, খসে পড়ছে মোদির মিথ্যা উন্নয়নের রঙিন চশমা, কতদিন টিকতে পারবেন মোদি? আমেরিকার হামলা মোকাবেলায় শত শত মিসাইল প্রস্তুত ইরানের, পারমাণবিক অস্ত্র তৈরির হুমকি তেহরানের, যুদ্ধ কি আসছে? স্বর্ণের শহর মিয়ানমারের মান্দালয় এখন মৃত্যুপুরী, চাপা পড়া শত শত মানুষের জীবিত থাকার সম্ভাবনা একেবারেই কম। আসসালামু আলাইকুম, দেখছিলেন Bangla Vision world news headline. এবারে বিস্তারিত। বিপদে আছে আমেরিকায় থাকা ভারতীয়রা। এর মধ্যে একের পর এক অবৈধ ভারতীয় অভিবাসীকে দেশে ফেরত পাঠানো হচ্ছে। আমেরিকায় অন্তত 7.5 লাখ অবৈধ ভারতীয় রয়েছে, কিন্তু এত অবৈধ ভারতীয় কিভাবে গেল আমেরিকায়? বিশ্লেষকরা বলছেন, ভারত হবে স্বপ্নের দেশ, যেখানে চাকরির খোঁজে আসবে বিদেশিরা। দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এমন স্বপ্ন দেখালেও বাস্তবতা বলছে ভিন্ন কথা। চরম আয় বৈষম্য, ভালো চাকরির অভাব, বাজারে মন্দা, সব মিলে ক্রমেই কঠিন হচ্ছে নাগরিকদের জীবন। আর তাই দেশ ছাড়ছে ভারতীয়রা। অথচ ব্যর্থতা আড়াল করতে বিজেপি সরকার ব্যবহার করে আসছে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নিয়ে বানানো গল্প। উজ্জ্বল ভবিষ্যৎ ও উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে কতদিন টিকতে পারবেন নরেন্দ্র মোদী, এই প্রশ্ন সমালোচকদের। হাফিজুল ইসলামের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
ফেব্রুয়ারির এক সকালে ভারতের টেলিভিশন স্ক্রিনে দেখানো হচ্ছিল ভয়াবহ দৃশ্য। শিকলবন্দি ভারতীয় অভিবাসীদের সামরিক বিমানে করে ফেরত পাঠানো হচ্ছে যুক্তরাষ্ট্র থেকে। আমেরিকান ড্রিমস নিয়ে বিদেশে পাড়ি জমানো এই মানুষগুলো কিভাবে সেখানে পৌঁছালো, আর কেনই বা তাদের ফেরত পাঠানো হলো শিকল পরিয়ে? ক্ষমতাসীন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন, নতুন ভারত গড়বেন, যেখানে চাকরির খোঁজে আসবে বিদেশিরা। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, ভারতের অর্থনৈতিক উন্নয়নের ঢালাও প্রচারণা সত্ত্বেও কেন এত ভারতীয় ছাড়ছেন নিজের দেশ? মোদী সরকারের উন্নতির ভাষণ কি তাহলে কেবলই গালগল্প? দক্ষিণ এশিয়ার পরাশক্তি হতে যাচ্ছে ভারত। মোদির হাত ধরে দেশটি পৌঁছে যাচ্ছে উন্নতির শিখরে। ক্ষমতাসীন সরকারের পক্ষ থেকে এমন বাগাড়ম্বর করা হলেও দেশটির অর্থনৈতিক বাস্তবতা পুরোটাই উল্টো। বর্তমানে ভয়াবহ আয় বৈষম্যের কবলে আছে রাষ্ট্রের অর্থনীতি। বিশ্বের সবচেয়ে জনবহুল দেশটিতে জাতীয় সম্পদের 40% মালিক মাত্র 1% ধনী ব্যক্তি। অথচ সেখানে চরম দারিদ্র্যের মধ্যে দিন কাটায় 23 কোটির বেশি নাগরিক। কর্মসংস্থানের সংকটে জীবনের ঝুঁকি নিয়ে প্রতি বছর আমেরিকায় পাড়ি জমাচ্ছে হাজারো ভারতীয়। ট্রাম্পের কঠোর অভিবাসন নীতির শিকার হয়ে তারা যখন ফিরছেন দেশে, তখন মোদি বলছেন ভারত প্রস্তুত তাদের ফেরত নিতে। কিন্তু তিনি কি নেবেন এই ব্যর্থতার দায়ভার? ভারতে অবৈধ অভিবাসন ইস্যু বহুদিন ধরেই ব্যবহৃত হচ্ছে রাজনৈতিক প্রোপাগান্ডার অস্ত্র হিসাবে। বিজেপি নেতারা বলে আসছেন, কোটি কোটি বাংলাদেশি ভারতে ঢুকে পড়েছে। প্রমাণ হিসাবে কোনো নির্ভরযোগ্য পরিসংখ্যান না থাকার পরেও নিয়মিত দায়ী করা হচ্ছে বাংলাদেশের মতো রাষ্ট্রগুলোকে। 2019 সালে পাশ হয় নাগরিকত্ব সংশোধনী আইন সিএএ। এর মাধ্যমে কার্যত বন্ধ করে দেয়া হয় প্রতিবেশী দেশ থেকে আসা মুসলমানদের ভারতীয় নাগরিকত্ব লাভের পথ।
এই বিভাজনের মধ্য দিয়ে পরিষ্কার বুঝিয়ে দেয়া হয়েছে, ভারতের রাজনীতিতে ধর্মীয় ভেদাভেদ তৈরিতে মোদি ব্যবহার করছেন অভিবাসন নীতি। কট্টর জাতীয়তাবাদী হিসাবে নিজের পরিচয় দেন বিজেপি নেতা নরেন্দ্র মোদী। ভারতীয়দের মান সম্মান নিয়ে সবসময়ই থাকেন সরব। কিন্তু বাস্তবতা হল, অভিবাসন নীতিতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মতোই উগ্রপন্থী মনোভাব ধারণ করেন মোদী। ট্রাম্প যেমন মেক্সিকানদের বিতাড়িত করতে বদ্ধপরিকর, মোদীও তেমন অবৈধ বাংলাদেশি ইস্যুকে ব্যবহার করে আসছেন গদি টেকানোর হাতিয়ার হিসেবে। এই বিজেপি নেতা চান না যুক্তরাষ্ট্রে থাকা অবৈধ ভারতীয় অভিবাসীদের নিয়ে বেশি আলোচনা হোক, কারণ এর ফলে প্রশ্নবিদ্ধ হয়ে পড়বে ব্যাপক প্রচারণা চালানো অর্থনৈতিক সফলতার গল্প। যুক্তরাষ্ট্রে মেক্সিকো ও এল সালভাদরের পর সবচেয়ে বেশি অবৈধ অভিবাসী গেছে ভারত থেকে। ট্রাম্পের সিদ্ধান্তের জেরে ভারতীয়দের শিকলবন্দি প্রত্যাবর্তন দেখিয়ে দিচ্ছে বাইরের শত্রুর জুজু সামনে এনে বরাবরই নিজের ব্যর্থতা ঢাকতে চেয়েছেন মোদি। তার অদূরদর্শিতার মূল্য দিতে হচ্ছে খোদ ভারতীয়দের। অর্থনৈতিক বৈষম্য, কর্মসংস্থানের সংকট আর ভ্রান্ত জাতীয়তাবাদের ফাঁদে পড়ে কঠিন বাস্তবতার মুখে আছে দেশটির তরুণ সমাজ। চলমান পরিস্থিতি সামাল দিতে না পারলে আগামীতে আরও বেকায়দায় পড়বে মোদির নেতৃত্বাধীন সরকার। হাফিজুল ইসলাম, বাংলাভিশন।
যুক্তরাষ্ট্র হামলা চালালে প্রয়োজনে পারমাণবিক অস্ত্র তৈরির হুমকি দিয়েছে ইরান। দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা আলী লারিজানি এই হুঁশিয়ারি দিয়েছেন। এদিকে হামলা হলে ইরানের আশেপাশে অবস্থানরত অন্তত 50,000 মার্কিন সেনা ইরানি মিসাইলের লক্ষ্যবস্তু হবে বলে ইঙ্গিত দিয়েছেন ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর কমান্ডার আমির আলী হাজিজাদেহ। এরই মাঝে এসব মিসাইল মোতায়েন করে রাখা হয়েছে। হিজল জুবাইরের desk report.
Very bad things are going to happen to Iran, and I don't want that to happen.
পরমাণু চুক্তিতে না এলে ইরানে ব্যাপক মাত্রায় বোমা হামলার হুমকি দিয়েছেন মার্কিন president Donald Trump.
I don't want that to My big preference, and I don't say this through strength or weakness, my big
অন্যদিকে যুক্তরাষ্ট্রের চুক্তির প্রস্তাব প্রত্যাখ্যান করেছে ইরান। ফলে যে কোনো মুহূর্তে ভয়াবহ এক যুদ্ধ শুরু হতে পারে, বেজে চলেছে সেই অশনি সংকেত। সার্বিক প্রেক্ষাপটে হামলার শিকার হলে মুহূর্তেই পাল্টা আঘাত হানতে এরই মাঝে বিপুল পরিমাণ ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে ইরান। ইরানি সংবাদ মাধ্যম তেহরান টাইমস জানিয়েছে, দেশ জুড়ে থাকা ভূগর্ভস্থ সকল ঘাঁটিতে উৎক্ষেপণ যন্ত্রে বসানো হয়েছে শত শত মিসাইল, যাতে মুহূর্তেই সেগুলো ছুড়ে মারা যায় শত্রু শিবিরে। তেহরান টাইমস জানায়, বিশ্বের বিভিন্ন জায়গায় যুক্তরাষ্ট্র বা তাদের সাথে সংশ্লিষ্ট লক্ষ্যবস্তুগুলোতে আঘাত হানতে সক্ষম এসব মিসাইল। ফলে ইরানে আঘাত হানলে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের চরম মূল্য দিতে হবে।
ইরান যে কোনো সময় পরমাণু অস্ত্র বানাতে পারে, সেই আশঙ্কা থেকেই তাদের একটি চুক্তিতে আসতে বাধ্য করতে চাইছে যুক্তরাষ্ট্র। এ প্রসঙ্গে সর্বশেষ বক্তব্যে ট্রাম্প বলেন, ইরান পরমাণু কার্যক্রম নিয়ে নতুন চুক্তিতে না এলে সেখানে এত বেশি বোমা ফেলা হবে এর আগে যা তারা দেখেনি। একই সাথে ইরানের অর্থনীতিকে পঙ্গু করে দিতে আরও বিস্তৃত পরিসরে নিষেধাজ্ঞা দেয়ারও হুমকি দিয়েছেন তিনি। এর প্রতিক্রিয়ায় ট্রাম্পকে সতর্ক করে দিয়ে ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির কমান্ডার আমির আলী হাজিজাদে বলেছেন, মধ্যপ্রাচ্য সহ ইরানের আশেপাশেই যুক্তরাষ্ট্রের অন্তত 10টি সামরিক ঘাঁটি আছে, আর সেগুলোতে আছে 50,000 মার্কিন সেনা। প্রতীকের দ্বারস্থ হয়ে তিনি বলেন, ইরানের আওতায় থাকা ওই সেনারা মূলত একটি কাচ ঘেরা ঘরে অবস্থান করছে। সেখান থেকে পাথর ছুড়লে পাল্টা আঘাতে চুরচুর হয়ে ধসে পড়বে সেই কাচের ঘর। ফলে যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালানোর সাহস করবে না বলে অভিমত তার। তবে এরপরও হামলা হলে 50,000 মার্কিন সেনাকে লক্ষ্যবস্তু করা হবে বলে ইঙ্গিত দেন হাজিজাদে। একই সাথে আইআরজিসির নৌবাহিনীর কমান্ডার আলী রেজা তাংসিরি ট্রাম্পকে হুঁশিয়ারি জানিয়ে বলেছেন, শত্রুর যে কোনো ঘাঁটিতে আঘাত হানতে সক্ষম ইরান। ফলে কোনো প্রকার হামলার শিকার হলে অবশ্যই বদলা নেওয়া হবে। মার্কিন সেনারা পালানোর চেষ্টা করলে তাদের মেক্সিকো উপসাগর পর্যন্ত তাড়া করা হবে বলে হুঙ্কার দিয়েছেন তিনি। এদিকে ট্রাম্প যদি হামলা চালায় তাহলে ইরান পরমাণু অস্ত্র না বানানোর ব্যাপারে যে নীতি অনুসরণ করে চলেছে তাতে বদল আসতে পারে। সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা আলী লারিজানি কথা জানিয়েছেন। সেক্ষেত্রে ইরানের হাতে আর কোনো বিকল্প থাকবে না বলে জানান তিনি। রাষ্ট্রীয় টেলিভিশনে দেয়া এক সাক্ষাৎকারে লারিজানি বলেন, হামলা হলে ইরানকে মূলত পরমাণু অস্ত্র বানানোর দিকেই ঠেলে দেয়া হবে। পরিণতিতে পারমাণবিক অস্ত্রই মোকাবেলা করতে হবে যুক্তরাষ্ট্রকে। হিজল জোবায়ের, বাংলা ভিশন।
মিয়ানমারে শক্তিশালী ভূমিকম্পে ধ্বংসস্তূপের নিচে এখনও চাপা পড়ে আছে শত শত মানুষ। সময়ের সাথে ক্ষীণ হয়ে আসছে তাদের জীবিত উদ্ধারের সম্ভাবনা। পর্যাপ্ত সরঞ্জাম বা উদ্ধারকারী দল না থাকায় ব্যাহত হচ্ছে উদ্ধার তৎপরতা। অল্পের জন্য প্রাণে বেঁচে যাওয়া মানুষ আতঙ্কে রাস্তায় রাস্তায় দিন পার করছেন। খাবার ও নিরাপদ আশ্রয়ের অভাবে দুর্বিষহ হয়ে উঠছে পরিস্থিতি। ভূমিকম্পে নিহতের সংখ্যা বেড়ে ৩,০০০-এর কাছাকাছি পৌঁছেছে। শহীদ আরাফাতের ডেস্ক রিপোর্ট।
মিয়ানমারের শক্তিশালী ভূমিকম্পের পর প্রতিনিয়ত বাড়ছে প্রাণহানির সংখ্যা। এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে শত শত মানুষ। তাদের উদ্ধারে মিয়ানমার সরকারের পাশাপাশি সাধারণ মানুষ এগিয়ে এসেছে।
কিন্তু পর্যাপ্ত সরঞ্জাম না থাকায় বিলম্ব হচ্ছে উদ্ধার কার্যক্রম। তবে সবচেয়ে বড় সংকট দেখা দিয়েছে বেঁচে যাওয়া মানুষদের নিয়ে। এসব মানুষ আফটারশকের আতঙ্কে আছে, রাত্রি যাপন করছে রাস্তায় বা খোলা মাঠে। শহরগুলোতে নিরাপদ স্থানের সংকটে দুর্ভোগ চরমে উঠেছে। এ অবস্থায় জরুরি প্রয়োজন তাঁবুর। যাদের ঘর অক্ষত রয়েছে তারাও ঘরের ভেতরে ঘুমোতে ভয় পাচ্ছেন।
အောက်မှာပြီးတယ်ပျက်စီးတွေကြပေါ့
আমি ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েছিলাম। আমি হাতে ও কোমরে ব্যথা পাই। দীর্ঘ সময় পর উদ্ধারকর্মীরা আমাকে বের করে আনে। এটা একটা ভয়াবহ অভিজ্ঞতা। আমার পাশে একজন আছে যাকে এখন পর্যন্ত বের করা সম্ভব হয়নি। যখন ভূমিকম্প হয় তখন আমি বেঁচে ফিরব এমনটা ভাবিনি। সত্যিই এটি একটি ভয়ঙ্কর অভিজ্ঞতা।
ကျွန်တော်လည်းကံကောင်းလို့ပဲမပြေတယ်ပြောမှာ။
ভূমিকম্পের পর খাবার এবং নিরাপদ আশ্রয়ের সবচেয়ে বেশি প্রয়োজন বলে জানিয়েছে সাহায্যকারী দলগুলো। পাশাপাশি চিকিৎসা সেবা নিশ্চিতে হিমশিম খাচ্ছে ক্ষতিগ্রস্ত শহরগুলোর হাসপাতাল কর্তৃপক্ষ। দেশটির গৃহযুদ্ধ ভূমিকম্পে প্রভাব ফেলছে। জান্তা সরকারের কঠোর নিয়ন্ত্রণে ভূমিকম্পে আহত এবং গৃহহীনদের সাহায্যকারী দলগুলোর পৌঁছানোর চেষ্টা জটিল করে তুলেছে। এছাড়া ভূমিকম্পের ফলে রাস্তাঘাট, সেতু এবং অন্যান্য অবকাঠামোর ক্ষতিও উদ্ধার কার্যক্রম ব্যাহত করছে। এর আগে গেল শুক্রবার 7.7 মাত্রার শক্তিশালী ভূমিকম্পে লণ্ডভণ্ড হয়ে যায় মিয়ানমারের মান্দালয় সহ বেশ কয়েকটি শহর। পাশাপাশি থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক সহ বেশ কয়েকটি জায়গা ক্ষতিগ্রস্ত হয়। Shahid Arafat, Bangla Vision news desk.
ঈদের দ্বিতীয় দিনেও ফিলিস্তিনের গাজায় নৃশংস হামলা চালিয়ে নারী ও শিশুসহ অন্তত 34 জনকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। আতঙ্কে রাফা ছেড়ে পালিয়েছে হাজার হাজার ফিলিস্তিনি। গাজাবাসীকে আবারও উপকূলীয় এলাকা আল মাওয়াসিতে সরে যাওয়ার নির্দেশ দিয়েই নতুন করে হামলা শুরু করে ইসরায়েল। সোমবার ইসরায়েলি হামলার জেরে গাজার বাসিন্দারা রাফা ও তার আশেপাশের এলাকা থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। দুপক্ষের মধ্যে মতভেদ দূর হওয়ার কোনো লক্ষণ না থাকায় স্থগিত হয়েছে মার্কিন মধ্যস্থতায় দ্বিতীয় পর্যায়ের যুদ্ধবিরতির প্রচেষ্টা। এদিকে ইসরায়েলে এখনো চলছে সরকার বিরোধী আন্দোলন। সোমবার আবারও জেরুজালেমের রাস্তায় সরকারের বিরুদ্ধে সমাবেশ করে বিক্ষোভকারীরা। এই বিক্ষোভে গাজায় হামাসের হাতে আটক অবশিষ্ট 59 জিম্মিকে ফিরিয়ে আনা ও নির্বাচনের আহ্বান জানিয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর অপসারণের দাবিতে তারা বিক্ষোভ করছে। রাশিয়ার জ্বালানির উপর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপের হুমকির পর সুর নরম করেছে ক্রেমলিন। রবিবার ট্রাম্প বলেন, রাশিয়ার ভুলের কারণে যদি ইউক্রেন যুদ্ধ নিয়ে চুক্তি না হয় তবে রাশিয়া থেকে আসা সব জ্বালানি তেলের ওপর দ্বিতীয় ধাপে শুল্ক আরোপ করবে যুক্তরাষ্ট্র। এর প্রতিক্রিয়ায় ক্রেমলিনের পক্ষ থেকে বলা হয়, মার্কিন মধ্যস্থতায় ইউক্রেনের সঙ্গে কৃষ্ণ সাগরের যুদ্ধবিরতি নিয়ে কাজ চলছে। এমনকি যুক্তরাষ্ট্রের সঙ্গেও বিরল খনিজ নিয়ে চুক্তিতে আগ্রহী রাশিয়া। সম্প্রতি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানান, জেলেন্সকিকে সরিয়ে ইউক্রেনে একটি সাময়িক প্রশাসনকে ক্ষমতায় আনতে হবে। রুশ প্রেসিডেন্টের এই মন্তব্যের পর খুবই রাগান্বিত ও বিরক্ত হন ডোনাল্ড ট্রাম্প।
ভারতের পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনায় একটি আতশবাজির কারখানায় বিস্ফোরণের ঘটনায় 4 শিশুসহ প্রাণ হারিয়েছে একই পরিবারের 7 জন, গুরুতর আহত হয়েছে একজন। সোমবার রাজ্যের পাথর প্রতিমার ধোলাইহাট থানায় স্থানীয় সময় রাত 9টায় এই বিস্ফোরণ ঘটে। কয়েক দফা বিস্ফোরণের পর আগুন ধরে যায় ভবনটিতে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে যায় ফায়ার সার্ভিস ও উদ্ধারকর্মী দল। তবে ঠিক কী কারণে এই বিস্ফোরণ ঘটেছে তা এখনো জানা যায়নি। ধারণা করা হচ্ছে মজুতকৃত আতশবাজি বিস্ফোরণের কারণ। বিস্ফোরণ স্থলের আশেপাশেও ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে প্রচুর বারুদ ভর্তি ড্রাম। ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে বিপুল সংখ্যক পুলিশ। এই ছিল আজকের মতো। এতক্ষণ সাথে থাকায় ধন্যবাদ সবাইকে।